প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে যে খবর দেখাবো, ভগবানগোলার সিপিআইএম নেতা রিয়াজউদ্দিন শেখ, তিনার বক্তব্য, তিনি কি মন্তব্য করেছেন। তিনি বলছেন, 2026 সালে বাংলায় ক্ষমতায় ফিরবে বামফ্রন্ট, অর্থাৎ লাল ঝান্ডা। ভগবানগোলায় যে কেউ প্রার্থী হলেই এখানে সিপিআইএম জিতবে, মন্তব্য রিয়াজউদ্দিন শেখের। তিনি আরও বলেন, সরকারের পক্ষ থেকে যারা আছে তারা বিভিন্নভাবে সিপিআইএম বামফ্রন্টের কর্মীদের ওপর চাপ সৃষ্টি করে এবং তারা বিভিন্ন বুথ দখল করে নিয়েছিল। সেই কারণেই গত নির্বাচনে বিধানসভায় এবং লোকসভায় আমরা হেরেছিলাম, মন্তব্য রিয়াজউদ্দিন শেখের। তিনি আরও বললেন, তৃণমূল কংগ্রেসের পায়ের তলায় মাটি নেই, কারণ তারা যে দুর্নীতি করেছে তার বিরুদ্ধে বাংলার মানুষ সোচ্চার হচ্ছেন। সিপিআইএম নেতা রিয়াজউদ্দিন শেখ তিনি আরও কঠোর মন্তব্য করেন। তিনি বললেন, তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে দেখলে এখন মানুষ মুখ ফিরিয়ে নেয়, কারণ হচ্ছে তারা বাংলার বুকে প্রচুর দুর্নীতি করেছে, রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি থেকে প্রচুর দুর্নীতি। তাই বাংলার মানুষ এখন তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে দেখলে মুখ ফিরিয়ে নিচ্ছে, মন্তব্য রিয়াজউদ্দিন শেখের। পাশাপাশি তিনি পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলেন, পুলিশ প্রশাসন এখন বর্তমানে ভালো ভূমিকা পালন করছে। পুলিশ যদি নিরপেক্ষ থাকে অবশ্যই বাংলায় বামফ্রন্ট লাল ঝান্ডা ফিরবে, ভগবানগোলায় বিশাল ব্যবধানে সিপিআইএম জিতবে, মন্তব্য রিয়াজউদ্দিন শেখের। পুরো ভগবানগোলা থেকে তথা পুরো বাংলা থেকে তৃণমূল কংগ্রেস ধূলিসাৎ হবে এবং ক্ষমতায় ফিরবে বামফ্রন্ট, মন্তব্য সিপিআইএম নেতা রিয়াজউদ্দিন শেখের। আরও কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন akheriganj_news।
এবং 2026-এ আমাদের যেই প্রার্থী হোক না কেন, আমাদের মনোনীত প্রার্থী যেই হোক না কেন, আমরা তাকে নির্বাচিত করব এবং এই বুথ, এই বিধানসভা থেকে একবারে 100-তে 100% নির্বাচিত হবে। নির্বাচন প্রাককালে নির্বাচনে তো অনেক জায়গায় নির্বাচন মানে যারা সরকারে আছে তারা সঠিকভাবে নির্বাচন করতে দিচ্ছে না, কিন্তু মানুষের আমাদের কমিউনিটিদের মধ্যে উদ্দীপনা ভালো থাকে এবং জমায়েত প্রচার আমাদের খুব ভালো থাকে। কিন্তু নির্বাচনে আমরা গত লোকসভা এবং উপনির্বাচনে হেরে গেছি, এটা খুব দুঃখজনক ব্যাপার। কারণ আমাদের এখানে নসিপুরে যে জমায়েত হয়েছিল তাতে প্রত্যেকটা মানুষ বলেছিল যে কি এরা এখানে জিতবে, কিন্তু তা সত্ত্বেও আমরা হেরে গেলাম। এই কারণে হেরেছিলাম যে অনেক বুথ তারা রিগিং করে নিয়েছিল এবং আমাদের কমিউনিটিদের জেলে পাঠাবো এবং বিভিন্ন কেসে ঢুকিয়ে দেবো সেসব হুমকি দেখিয়ে ভোট দিতে দেয়নি। সেসব ভোটগুলান আমাদের অ্যাবসেন্ট হয়ে যাওয়ার কারণ থেকেই আমাদের উপনির্বাচনটাও বিশেষ করে হেরে গেছি। কিন্তু আমাদের এখানে সঠিক নির্বাচন হলে ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে আমাদেরকে ঠেকাবার এখনও তৃণমূলের ক্ষমতা নেই, হিম্মত নেই যে আমাদের প্রার্থীকে ঠেকাবে। এখানে আমরা 100% জিতব এবং 100% আমাদের রেজাল্ট ভালো হবে, এটা আমরা নিশ্চিত।
একজন বলছে যে আগামী যে পঞ্চায়েত নির্বাচন আসবে তাতে এখানে সিপিএম একটাও থাকবে না, সব তৃণমূল কংগ্রেস হয়ে যাবে। কি বলবেন, কি জবাব দেবেন?
তৃণমূল কংগ্রেসের ওদের তো নিজের মাটির পায়ের তলে মাটি নেই। ওরা মানে যে স্বৈরাচারী করছে, যে দুর্নীতি করছে, সে দুর্নীতির বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়েছে এবং মানুষ মুখ খুলেছে। এবং ট্রেনে বাসে আপনারা দেখবেন, রাস্তাঘাটে দেখবেন, এখন মানুষ জবাব দিছে তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূলকে নেতৃত্ব যারা দিচ্ছে তারাকে দেখলে যেমন মুখ ফিরিয়ে নিচ্ছে, সিপিএমের আগে দেখলে আমরা তো এই এত বড় একটা অনুষ্ঠান করছি, মানুষের কাছে চেয়ে চেয়েই করছি, কিন্তু মানুষ আমাদের মুখ ফেরায়নি। আমরা যার কাছে হাত পেতেছি সেই আমাদেরকে অর্থ দিয়ে এবং মুখে বলে এবং আমাদের উৎসাহ দিয়েছে। এবং আমাদেরকে এখানে এসে অনেকেই বলেছে যে কি আপনারা ভালোভাবে করুন, সামনে আপনাদের 26-এ উজ্জ্বল দিক আপনাদের আসছে, 26-এ আপনারা নিশ্চিতভাবে আসবেন। কারণ এরা শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে এরা রেশন দুর্নীতি, সমস্ত দুর্নীতিতে গোটাপ হয়ে গেছে। এরা যেসব দুর্নীতি করেছে তা থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, এদের সাথে মানুষ আর থাকতে চাইছে না। তাই মানুষ যদি মানুষের যদি ঢল নামে, মানে জনস্রোত যদি নেমে যায়, তাহলে প্রশাসনের কিছু করা থাকবে না। এখন আমরা প্রশাসনের কাছেও দেখছি আমাদের কোনো কাজ হতো না, আমাদের কথা শুনতো না, এখন আমাদের কথাও শুনছে। পুলিশ প্রশাসনের কাছে গিয়ে আমরা একটু বসার জায়গা পাচ্ছি। পুলিশ প্রশাসন অনেকটাই ভেবেছে, পুলিশ প্রশাসনের কাছে সমস্ত রিপোর্ট আছে যে সারা এলাকায় মানুষ কি বলতে চাইছে, মানুষ যেটা বলতে চাইছে সে বার্তা পুলিশের কাছে আছে। তাই পুলিশ আমাদের সম্মান দিচ্ছে। এখন পুলিশ আমাদের কথা শুনছে। এখন আমরা চাইছি না পুলিশকে অযথা হয়রানি করতে। পুলিশকে আমরা বলছি না আমাদের পক্ষ হয়ে কিছু কাজ করুক, আমরা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে পুলিশ চলুক, পুলিশ নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করুক। তাই এই কাজটা যদি খালি পুলিশ করে, পুলিশ যদি নিরপেক্ষ থাকে, তাহলে মানুষ ঠিক জবাব দিয়ে দেবে। তৃণমূলেরা কেউ বুথে, ওরা প্রত্যেকটা বুথে ওরা ডেফিসিট হবে, প্রত্যেকটা বুথ এলাকায় এই ভগবানগোলা 2 কেন ভগবানগোলা 1 2 মিলে এবং গোটা পশ্চিমবাংলায় এরা ধূলিসাৎ হয়ে যাবে। এদের মানে টিএমসি যেভাবে ঝড়গতিতে এসেছিলো সেভাবে এরা ধ্বংস হয়ে যাবে। এদের তৃণমূল কথাটা থাকবে না। এদের দলের ভিতর যে কন্দন, দলে দলে ওদের যে খাওয়া খাই ভাগাভাগি নিয়ে মারপিট, এটা চলছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিধায়ক যিনি আছেন, এখানকার সভাপতি একদিকে যায়, ও আর একদিকে যায়। এই হচ্ছে তাদের আচরণ। এরা নিজে কখন ভাগাভাগি নিয়ে কাড়াকাড়ি করে, মানুষের যে উন্নয়ন, মানুষের যে ভালো কাজ, এরা মাথায় রাখেই না। এদের এসব কথা মাথাতে আসেই না, এসব কাজ এরা করে না। সাধারণ মানুষ তা টের পেয়েছে এবং সাধারণ মানুষ আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করছে এবং আমাদের ওপর অনেকটাই নির্ভরশীল হচ্ছে এবং আমাদেরকে আশ্বাস দিচ্ছে।
2026-এ কি তাহলে তৃণমূল কংগ্রেস শেষ হবে? লাল ঝান্ডা দেখতে পাবো আমরা?
অবশ্যই আপনি নিশ্চিত থাকুন যে এই বিধানসভা থেকে তৃণমূল তো হারবেই, পশ্চিম বাংলা থেকে তৃণমূল এবার ক্ষমতা আসতে পারবে না। পশ্চিম বাংলায় তৃণমূল এবার একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না, তৃণমূল ধূলিসাৎ হয়ে যাবে। তৃণমূল বলতে এই যে দলটা যেভাবে রাতারাতি গজেছে, এই দলটা রাতারাতি উঠে যাবে, এটা পরিষ্কার হয়ে গেছে। তৃণমূল যে একজন বিজেপির মানে সহযোগী পার্টি বিজেপিকে সহায়তা করছে তা পরিষ্কার। কারণ আপনারা শুনছেন তো ওয়াকফ নিয়ে যে আন্দোলন জন্য মমতা ব্যানার্জি বলে দিল যে এখানে যদি ওয়াকফ নিয়ে কেউ আন্দোলন করে তা আমার চেয়ে তার খারাপ কেউ হবে না। তার মানে কি বোঝালো? তার মানে ওয়াকফ নিয়ে যে কেন্দ্র সরকার যে নীতি গ্রহণ করেছে তা ওরা সাপোর্ট করছে এবং ওদের যারা রাজ্যসভার মেম্বার, কেন্দ্র লোকসভার মেম্বার, তারা নির্বাচনে ভোট দিতে পর্যন্ত গেল না। আর বিজেপি কি করছে? বিজেপি দেখলো যে বাবরি মসজিদ নিয়ে তো একটা ঝঞ্ঝট চলছিল, একটা হিন্দু মুসলমান একটা এ লাগিয়েছিল, সেটা তো সমাধান হয়ে গেল, বাবরি চলে গেল, রাম মন্দির তৈরি হয়ে গেল, তাহলে ইস্যুটা তো শেষ হয়ে গেল। তাহলে এবার আমরা হিন্দু মুসলমানকে ভাগাভাগি কী করে করব? তাই এরা আবারও এই ওয়াকফকে ইস্যু করেছে। ইস্যু করে হিন্দু মুসলমানের মধ্যে যে ফাটল, এই ফাটলটাকে বলবৎ রাখছে এবং হিন্দু মুসলমানকে ভাগাভাগি করতে চাইছে। ওখানে মমতা ব্যানার্জির লাভ হচ্ছে যে কি বিজেপিকে ঠেকাতে গেলে মমতা ব্যানার্জিকে ভোটটা ভাগাভাগি না করে এক জায়গায় দিতে হবে বিজেপিকে ঠেকাতে গেলে, নাহলে ভোটটা ভাগাভাগি হয়ে গেলে বিজেপিকে ঠেকানো যাবে না। তাই মমতা ব্যানার্জি মুসলিম ভোটটা এক জায়গায় নেওয়ার জন্য এই একটা টালমাটাল করছে, আর গোপনে বিজেপির সাথে পুরো দমে আতাত রেখেছে। আর আতাত যদি না থাকতো অভিষেক ব্যানার্জি জেল খাটতো নিশ্চিত, এটা সকলেই জানেন। আপনারা যারা প্রচার করছেন, যারা আপনারা এ আছেন, তারা তো প্রতি মুহূর্তেই আপনাদের সঙ্গে অপমান হতে হচ্ছে ওদের কাছে। তো এই হচ্ছে এদের গোটা গেম, বিজেপি যেই তৃণমূলও সেই। সুতরাং মানুষ এখন ঠিক করেছে যে কি এই দুটোকেই আমরা মানে দুটোকেই আমরা বঞ্চিত করবো, দুটো থেকে আমরা সরে যেতে চাইছি। এখন পশ্চিমবাংলা থেকে মমতা ব্যানার্জিকে সরাতে গেলে আমাদের যে কৌশল, পার্টির যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজকাম করছি এবং আমাদের যে কমরেডদের মধ্যে যে উদ্দীপনা সেটা অনেকটা বেড়েছে এবং সেই উদ্দীপনায় কাজকাম চলছে এবং সেই কাজকামের গতি অনেক বেড়েছে এবং অনেক কমরেডেরা, অনেক আমাদের মানে সাধারণ সমর্থকেরা, আমাদের যারা আছি বলতো তারা এখন সঙ্গে আসছে এবং তাদের সঙ্গে নিয়ে আমরা বিভিন্ন কর্মসূচির কাজকাম করছি এবং তারা স্বতঃস্ফূর্তভাবে খাটছে এবং তারাও খুব আশাবাদী যে আমাদের এবার সরকার এখানে তৃণমূল সরকার এখান থেকে পতন হবে এবং আমাদের বামফ্রন্ট সরকার এখানে আবারও নির্বাচিত হবে, অনেক সিট আমরা পাব।
আগামী যে নির্বাচন আসছে সেই নির্বাচনকে আপনারা কেমনভাবে দেখছেন?
আমরা আমাদের কৃষক সভার যে কমিটি আছে, বুথ ভিত্তিক যে সংগ্রাম কমিটি, সেই কমিটিগুলিকে সঠিকভাবে পরিচালনা করা এবং আগামী নির্বাচনে যাতে কৃষক, ক্ষেতমজুর এবং অন্যান্য যার শ্রেণীর মানুষ যারা আছে তাদের সঙ্গে যৌথভাবে নিয়ে যে বর্তমান সরকারের মিথ্যাচার এবং সাম্প্রদায়িক মেরুকরণ, জাতপাতের প্রশ্ন নিয়ে যে মমতা ব্যানার্জি এই বিলকে নিয়ে, ওয়াকফ বোর্ডের বিলকে নিয়ে যেভাবে মিথ্যাচার করলো, মুসলমানদের উপর যেভাবে জঘন্যতম মিথ্যা কথা বলল, এবং সর্বোপরি এই আন্দোলন আমরা পশ্চিমবঙ্গে করতে পারবো না, দিল্লিতে যা করতে হবে, এই যে অগণতান্ত্রিক একজন মুখ্যমন্ত্রীর ভাষা, মুখের ভাষা, যার বিরুদ্ধে মানুষের কাছে আমরা এই বার্তা নিয়ে যাব যে আগামী দিনে যাতে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি দুটো দলই ধর্মকে নিয়ে সাম্প্রদায়িক মেরুকরণ করে ভোট চাইছে, এর বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করা। এইভাবে আমাদের আগামী দিনের কৃষক সভা কাজ।
এলাকায় পাড়ায় পাড়ায় যাচ্ছেন, মানুষের মধ্যে সাড়া কেমন পাচ্ছেন আপনারা?
মানুষ শোনেন, মানুষ আমাদেরকে তাদের আমাদের যে বক্তব্য, আমাদের যে কর্মসূচি তাকে বাস্তবায়িত করার জন্য মানুষ আমাদের সঙ্গে আসছে, মানুষ আমাদের প্রচণ্ডভাবে সাড়া দিচ্ছে এবং ভোটের ব্যবধানে আমাদের একটা জায়গাতে একটু ঘাটতি হয়েছে যেখানে আমাদের ছিল মহিলাদের ক্ষেত্রে, এবং সেটাকে এবার আমরা বাড়ানোর চেষ্টা করছি যাতে মহিলারা মহিলাদের কাছে পৌঁছাতে পারে এবং মহিলাদের সমস্যাগুলি যেন আমরা নিয়ে যেতে পারি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম গোলাম মুস্তফা, আমি বর্তমানে ব্লক কমিটির দায়িত্বপ্রাপ্ত সম্পাদক।